নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আমরা আজকে কামদুনির একটা ঘটনা নিয়ে খুব ইন্টারেস্টেড একটা ডেভেলপমেন্ট নিয়ে আমাদের মনে হলো নতুন বাংলার দর্শকদের অবহিত করা দরকার, কিভাবে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের নবান্ন মানুষকে ঠকান, কি তার একটি জলজন্ত প্রমাণ আজকে আপনাদের সামনে পেশ করব। আপনারা জানেন কামদুনিতে কি হয়েছিল, নতুন করে ব্যাখ্যা দেওয়ার দরকার নেই। একজন অপরাধী অত্যন্ত জঘন্যতম একটি কাণ্ড করেছিলেন এবং তারপর দীর্ঘদিন ধরে তার তদন্ত চলেছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী স্পটে প্রথমেই গিয়েছিলেন 15 দিনের মধ্যে তদন্ত শেষ করে 30 দিনের মধ্যে চার্জশিট দিয়ে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করব। এবং শেষ পর্যন্ত আমরা দেখেছিলাম দীর্ঘ আইনি প্রক্রিয়ার মধ্যে অনেকের যাবজ্জীবন জেল হয়েছিল এবং শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে গিয়ে অভিযুক্তরা নিজেদের মানে বিনা অপরাধে দোষী হয়েছেন এরকম একটি অভিযোগ মোটামুটি প্রমাণিত করে শেষ পর্যন্ত দুজন জেলের মধ্যে থেকেছেন, বাকিরা সবাই জেল থেকে বেরিয়ে এসেছেন। ঠিক সেই প্রেক্ষাপটে কামদুনিতে আবার হইচই আন্দোলন শুরু হলো। সাম্প্রতিককালে আপনারা জানেন গত 2023 সালেই কামদুনি কাণ্ডে অপরাধীরা, বেশ কয়েকজন অপরাধী, তারা তাদের বিরুদ্ধে রাজ্য সরকার যে অভিযোগ এনেছিলেন সেই অভিযোগগুলো প্রমাণ করতে পারেননি। ফলত কলকাতা হাইকোর্ট থেকে জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চ থেকে তারা অনেকেই ছাড় পেয়ে গিয়েছিলেন। স্বাভাবিকভাবে এটা নিয়ে প্রচুর হইচই হয়েছিল। শেষ পর্যন্ত আমরা দেখেছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী তার পুলিশ বাহিনীকে কামদুনিতে সেই অত্যাচারিতা মহিলার বাড়িতে, অত্যাচারিতা যিনি প্রাণে মারা গিয়েছেন তার প্রতিবাদী মুখ যারা মৌসুমী কয়াল, টুম্পা কয়ালদের বাড়িতে অনেক রাতে পাঠান। যেদিনকে রায়টা বেরোন, যখন আন্দোলন আছড়ে পড়ে ঠিক পরের দিন, তখন পাঠান, পাঠিয়ে বলেন যে আমরা, পুলিশ সেখানে গিয়ে বলে আমরা দ্রুত ব্যবস্থা করছি, আমরা এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাব, যে কোনো মূল্যে হোক অপরাধীরা যারা ছাড়া পেয়েছেন তাদের অপরাধীদের শাস্তিটাকে সুনিশ্চিত করব। কিন্তু কী কারণে অপরাধীরা ছাড়া পেলেন সেটা নিয়ে কিন্তু রাজ্য সরকার কোনো কথা বলেনি। আমরা বলেছিলাম, আমরা অনেকেই বলেছিলাম যে কামদুনি কাণ্ডে যারা নিগ্রহ করেছেন, অত্যাচার করেছিলেন, সেই মানুষগুলো কারা, সেই মানুষগুলোর পেছনে কোন কোন মন্ত্রীর হাত, সেটা দীর্ঘ চর্চা করেছি। তার মধ্যে একজন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি এখন এই মুহূর্তে জেলে রয়েছেন, কিন্তু পরিষ্কারভাবে যারা অন্যায়টা করেছিলেন, জঘন্যতম নৃশংসতম কাজটা করেছিলেন, সেই কাজের হত্যাকারী অপরাধীদের পেছনে ছিল মন্ত্রীদের হাত। পরবর্তীকালে সেখানে আপনারা জানেন এই মন্ত্রীরা গিয়ে ফুটবল ম্যাচের ব্যবস্থা করেন, পিকনিকের ব্যবস্থা করেন এবং মানুষের দৃষ্টি ঘোরানোর কাজ করেন। সারা পশ্চিমবঙ্গ তখন কামদুনি নিয়ে উত্তাল হয়। মাস্টারমশাই প্রদীপ মুখার্জি, মৌসুমী কয়াল, টুম্পা কয়াল, এরকম প্রচুর প্রতিবাদী মুখ বাইরে বেরিয়ে আসেন। বাংলার ইন্টেলেকচুয়াল সমাজ প্রতিবাদে মুখর হন, বাংলা সংবাদ মাধ্যম প্রতিবাদে মুখর হন। সে দীর্ঘ কাণ্ডের পর পরবর্তীকালে শেষ পর্যন্ত অপরাধীদের শাস্তি হয় লোয়ার কোর্টে এবং হাইকোর্টে গিয়ে তারা শেষ পর্যন্ত নির্দোষ কবুল করে তারা বেরিয়ে আসার ব্যবস্থা করেন। এবং এর পেছনে ছিল, সেটা সবাই জানে, এই রাজ্য সরকারের হাত। তার কারণ এই রাজ্য সরকারের এই দীর্ঘ আইনি প্রক্রিয়ার মধ্যে 9 বার না 14 বার তাদের অ্যাডভোকেট বদল হয়ে গিয়েছিল। অর্থাৎ পাবলিক প্রসিকিউটর, সরকারের হয়ে যারা উকিল ওকালতি করেন, যারা আইনি লড়াইটা লড়েন, একটা নির্দিষ্ট মামলায় 9 বার বা 14 বার, আমি ঠিক ফিগারটা মনে পড়ছে না, যখন আইনজীবীরা বদলে যান তখন স্বাভাবিকভাবেই বোঝা যায় যে পেছনে কোনো নির্দিষ্ট অঙ্ক রয়েছে। অর্থাৎ একজন আইনজীবী হয়তো রাজি হচ্ছে না, আরেকজন আইনজীবী রাজি হচ্ছে না, আরেকজন আইনজীবী, সরকার কিন্তু তাদের পয়সা দেয়, দিয়েও নিশ্চিতভাবে অপরাধীদের ছাড়ানোর কোনো একটা প্রক্রিয়া ছিল যার পেছনে এই আইনজীবী বদলের খেলাটা ছিল। শেষ পর্যন্ত এই ঘটনা যখন কলকাতা হাইকোর্টে অপরাধীরা ছাড়া পেলেন, অনেকেই, দুজন মাত্র জেলের মধ্যে রইলেন, তখন প্রতিবাদী মুখ মৌসুমী কয়াল, টুম্পা কয়াল, প্রদীপ মুখার্জিরা রাস্তায় নামেন, কলকাতার বিভিন্ন রাজনৈতিক দল রাস্তায় নামেন এবং শেষ পর্যন্ত ধর্মতলা থেকে একটা কামদুনি প্রতিবাদ মঞ্চের একটা মিছিল বেরোয়। সেসব আমরা অনেক কিছু দেখি। শেষ পর্যন্ত দিল্লির সুপ্রিম কোর্টে গিয়ে কলকাতার এই পশ্চিমবঙ্গের এই প্রতিবাদীরা মৌসুমী, টুম্পা এবং প্রদীপ মুখার্জিরা তারা সুপ্রিম কোর্টে যান এবং সুপ্রিম কোর্টে গিয়ে সেখানে একটা আইনজীবী ফিক্স করে সেখানে এই লড়াইটা লড়তে যান। এই লড়াইয়ের পেছনে মদতটা দেন পরিষ্কারভাবে শুভেন্দু অধিকারী। সে কাহিনীও আপনারা জানেন। শুভেন্দু অধিকারী আইনজীবী, সবথেকে সিদ্ধার্থ লুথরার মতো সবথেকে নামী আইনজীবী এবং বাঁশরী স্বরাজ তার লয়ার ফার্ম, তাদের সমস্তকে নিযুক্ত করে দেওয়া, তার আর্থিক দায়ভার শুভেন্দু অধিকারী নেন এবং মাস্টারমশাইরা পৌঁছেছিলেন গতকাল 2 তারিখ, এদিন গতকাল, গত পরশু পৌঁছন প্রদীপ মুখোপাধ্যায়, মৌসুমী কয়াল, টুম্পা কয়ালরা এবং গতকাল তার সওয়াল ছিল। এবং সেই সওয়ালে দেখা গেল যে রাজ্য সরকার, আপনার মনে আছে রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল আমরা টপ মোস্ট অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করব, বলেছিলেন এ রাজ্য সরকারের তরফ থেকে। যখন অপরাধীরা ছাড়া পেয়ে গেল তখন বললেন সুপ্রিম কোর্টে গিয়ে আমরা টপ মোস্ট অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করব। এদিন কি দেখা গেল, মানে গতকাল দেখা গেল টপ মোস্ট অ্যাডভোকেটদের কারুর দেখা নাই রে, কারুর দেখা নেই। কপিল সিবালের নাম ছিল কিন্তু কপিল সিবাল অ্যাপিয়ারই করলেন না। অঙ্কটা বোঝা গেল কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় কামদুনিকে ঠকাচ্ছেন। গরিব মানুষদের শত্রু কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, এটা অনেকে বোঝেন না। পয়সা দিয়ে 200 টাকা 500 টাকা দিয়ে ভোটটা কিনে নিয়ে যান, কিন্তু সেই গরিব মানুষের আসল সংকটের যুদ্ধে, কামদুনি তো সংকটের যুদ্ধ, একজন মহিলা ওইভাবে অত্যাচারিত হয়ে তাকে খুন করা হয়েছিল, তার অপরাধীরা প্রকাশ্যে বেরিয়ে এলো, সেইটা হাইকোর্টে পর্যন্ত যেতে গিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন সরকারি আইনজীবী বদলে গেল এবং তারপর শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে যাব বলে সুপ্রিম কোর্টের SLP file করলো রাজ্য সরকার, সেখানে টপমোস্ট অ্যাডভোকেটদের দেওয়া হবে বলা হলো, কিন্তু শেষ পর্যন্ত সেই টপমোস্ট অ্যাডভোকেট কিন্তু সেখানে অ্যাপিয়ার করলেন না। গতকালের অভিজ্ঞতা। আমি আজকের এই প্রতিবেদনটা শেষ করব ওই অত্যাচারিতা, নির্যাতিতা এবং খুন হয়ে যাওয়া সেই কন্যা, সেই কন্যার পরিবারের লোক, সম্ভবত তার ভাই, তিনি সংবাদ মাধ্যমের কাছে কি বলেছেন, কি দুঃখের কথা বলেছেন, কি যন্ত্রণার কথা বলেছেন, এটা শুনুন আর বোঝার চেষ্টা করুন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে গরিব মানুষকে ঠকান এই বাংলায়। এটা তার একটা জ্বলন্ত উদাহরণ এবং প্রমাণ। আমি সেটাই আপনাদের কাছে পেশ করছি। তার ভাই দিল্লিতে সুপ্রিম কোর্টে গেছেন, শুভেন্দু অধিকারীরা পাঠিয়েছেন। শুভেন্দু অধিকারী কেন পাঠিয়েছেন এটা নিয়ে রাজ্য সরকারের হয়তো প্রশ্ন আছে। আবার অপরাধীদের ছাড়ানোর জন্য আমরা যাচ্ছি, তোমরা যাচ্ছ কেন, প্রতিবাদীরা যাচ্ছ কেন? অর্থাৎ ওখানেও একটা ম্যানেজ করে কেসটাকে প্র্যাকটিক্যাল না লড়ে অপরাধীদের মুক্তাঙ্গনে থাকার একটা ব্যবস্থা করার জন্যই বোধহয় সরকার সচেষ্ট হয়েছিল। সেখানে মৌসুমী কয়েল, টুম্পা কয়েল, প্রদীপ মুখার্জিরা লড়াই করছেন, পেছনে শুভেন্দু অধিকারী মদত দিচ্ছেন। সেটা কিভাবে মেনে নেওয়া যায়? এবং তারই রেজাল্ট হলো এই। আপনারা শুনুন নির্যাতিতার ভাই কি বলেছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটা কারচুপির স্টাইল, যে স্টাইলে কারচুপিগুলো করেন, যে স্টাইলে গরিব মানুষকে ঠকান, এটা তার একটা জ্বলন্ত উদাহরণ। নির্যাতিতার ভাইয়ের ওই বয়ানটুকু শুনুন।
দেখুন, আজকে যে মহামান্য সুপ্রিম কোর্টের যেটা মূল বিষয় হয়েছে সেটা হচ্ছে রাজ্য সরকারও একটা এসএলপি করেছিল এবং আমরাও পৃথকভাবে একটা এসএলপি করেছিলাম। দুটো এসএলপি একসাথে ট্যাগ করা হয়েছে এবং নোটিশ ইস্যু হয়েছে, এবং এর আগে যে সমস্ত শর্ত আরোপগুলো করা হয়েছিল সেগুলো ফুলফিল আসামিরা সেটা ফলো আপ করছে না, সেটা লিখিত আকারে জানতে চেয়েছে। এবং সবচাইতে আশ্চর্যের বিষয় যেটা হয়ে দাঁড়াচ্ছে, 6/10/2023 সালে মহামান্য হাইকোর্ট যেটা রায় দিয়েছিল, সেই রায়ের পরে রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে আমরা মোস্ট অফ লয়ার অ্যাপয়েন্টমেন্ট করবো মহামান্য সুপ্রিম কোর্টে, কিন্তু কার্যক্ষেত্রে দেখা গেল যে কপিল সিব্বল খাতায় কলমে আছে, কপিল সিব্বল আদেও এজলাসের মধ্যে নেই। এবং সবচাইতে চরম ব্যর্থতা এর আগেও আমরা দেখেছি রাজ্য সরকারের তরফ থেকে, এখনও দেখতে পাচ্ছি যে 4টে হিয়ারিং হয়ে গেল, সেক্ষেত্রে 4টে হিয়ারিংয়ের ক্ষেত্রেই দেখা গেল যে কপিল সিব্বল আদালতে উপস্থিত নেই। তাহলে সম্পূর্ণই বোঝা যাচ্ছে যে আমাদের সাথে I wash করা হচ্ছে এবং ব্রেন ওয়াশ করা হচ্ছে, আমাদের সাথে সিম্প্যাথি দেখাচ্ছে, অন্যদিকে অ্যাকিউজদের সাহায্য করছে।